Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবার চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকে দুপুরে রান্না বাড়া সেগুলোই থাকছে আপনাদের সাথে। এখানে আমি গরুর মাংস নিয়েছি, একদম টাটকা ফ্রেশ গরুর মাংস ধুয়ে নিচ্ছি আমি। ধুয়ে ভালো করে ক্লিন করে তারপরে তুলে রেখেছি। আর এগুলো আমি রান্না করব একদম ইজিলিভাবে, আমি যেভাবে রান্না করি ওইরকমই। তো প্রতিদিনের কাজ তো থাকেই আমাদের, মানে ঘুম থেকে উঠে ঘর দুয়ার গুছানো, আর হচ্ছে গিয়ে নাস্তা বানানো, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, আবার নিয়ে আসা, আর হচ্ছে রান্না বাড়া। যাই করি না কেন সব কিছুর পরে রান্না বাড়া করতে হয়, এটাই হচ্ছে কথা। তো এখানে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, আর রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নিই, এটাই করি প্রতিদিন। আর কোনো কাজ করতে গেলে ঝামেলা পড়ে যাই, সেই জন্য আমি ক্যামেরাটা ধরে শুধু রান্না করতেই থাকি আর আপনাদের সাথেও সেটা শেয়ার করতে থাকি। কার কাছে কেমন লাগবে জানি না, তবে আমি এরকমই আমার ভিডিওগুলো করতেই থাকি রান্না করার সময় আর কি। আর অন্য কাজের সময় মানে ঝামেলায় পড়ে যায় মনে হয়, মানে রান্না করার সময় একটা ঝামেলা ভিডিও শ্যুট করাটা, তাও করতে হয় যেহেতু একটা চ্যানেল আছে সেই কারণে। আমরা যারা ভিডিও বানাই তারা জানি যে কতটা কষ্ট হয় ভিডিও বানাতে এবং এডিট করতে। আর যারা এখানে কাজ করি তারা জানি, আর যারা এখানে কাজ করেন না তারা হয়তো মনে করেন ভিডিও বানানো অনেকটাই সোজা আর এডিট করা অনেকটাই সোজা। আসলে এডিট করতে যা সময় লাগে, ভয়েস দিতে আমি একবারই ভয়েসটা দেই, এই জন্য আমি ভয়েসটা একবারই দিই, আর ভুল ত্রুটি হয়ে থাকতে পারে ভয়েসের মধ্যে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে দেখতে পারলেন গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দিন শেষে সব কিছু করতে হয়, বাইরে যেতে হয়, আসতে হয়, তাও কিন্তু রান্না করতে হয়। যাই করি না কেন আমরা একবেলা যদি বাইরেও খেয়ে নিই তাও কিন্তু ঘরে এসে রান্নাটা করতেই হবে। এটাই হচ্ছে আমাদের গৃহিণীদের কাজ, যে যাই করি না কেন, সে হোক স্কুল টিচার কিংবা ব্যাংকের ম্যানেজার, যাই হয় না কেন ঘরে এসে রান্নাটা করতেই হবে। হয়তো একবেলা কেউ রান্না করে দিবে কিংবা বাইরে খেয়ে আসবে, কিন্তু পরের বেলা নিজেকেই রান্না করতে হবে। আর রান্নার কাজেই বেশি আমরা ব্যস্ত থাকি, সেই কারণেই গৃহিণীরা বেশিরভাগ দেখবেন আমরা রান্নার ভিডিওগুলোই দিয়ে থাকি, যেহেতু বাইরে বেশি যাওয়া হয় না, ঘরে থেকে ঘরের কাজগুলোই করি আর আপনাদের সাথে এগুলো শেয়ার করি। তো অনেক আপুরা ভাইয়ারা আছেন, অনেক পছন্দ করেন আমার ভিডিওগুলো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন। তাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে, খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে আমার। তো যারা যারা আমার নিয়মিত দর্শক সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এবং পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আপনারা না থাকলে আমরা এখানে আসলেই টিকে থাকতে পারতাম না, যেটা সত্যি। সবাইকে অনেক ভালোবাসা। এখানে আমি সাতকরা 2 পিসকে আমি 4 টুকরো করে দিয়েছি। সাতকরা দেওয়ার কারণে গরু মাংস রান্নাটা কিন্তু অতুলনীয় হয় একদম। আর যদি সাতকরা নাও থাকে, সাতকরার এক পিস আচার দিলেই যথেষ্ট। এখানে আমি অল্প করে সাদা পোলাও রান্না করব, তাই সাদা পোলাওয়ের জন্য পাতিলটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু এখানে সাতকরা দিয়েছিলাম, এবার টমেটোটাও দিয়ে দিচ্ছি। আমি আমার মতো রান্না করছি, আপনারা আপনাদের মতো রান্না করেন। তো এটা হচ্ছে নিজস্ব ব্যাপার। আমি এক এক দিন এক এক রকম রান্না করি, আমার রান্নার ধরনটাই এরকম। আমি সব কিছু দিয়ে দিয়েছি, দেখতেই পারলেন, বলতে শুধুমাত্র টমেটো, সাতকরা আর গরম মশলা দিয়ে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। এখনও অনেক রান্না বাকি আছে, অনেক কিছু দেওয়ার বাকি আছে রান্নাতে আর কি। তো মাংসটা যখন কষানো ভালো করে হয়ে যাবে তখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং গরম মশলা, সাদা পোলাও রান্না করব। তারপরে দিয়ে দিলাম আদা বাটা এবং একটুখানি রসুন বাটা দিয়ে দেব। আর রান্না বাড়া কিন্তু আমরা সবাই জানি, যারা নতুন গৃহিণী কিংবা ব্যাচেলর যারা আছেন আমার ভিডিও অনেকেই দেখেন, ছোট ছোটরাও দেখে, আমার ছোট কিছু বন্ধু আছে তারাও দেখে। আমাদের যেমন জয় ভাই, আমার ছোট একটা ভাই, ক্লাস 9-এ পড়ে মাত্র, সে কন্টিনিউ সবসময় আমার ভিডিওগুলো দেখে। তো তারা দেখে বলে আমিও শিখে নিলাম। তো এটাই হচ্ছে কথা, হয়তো কোনো এক সময় নিজেদেরও রান্না করতে হয়, ছেলেরাও তো দেখে দেখে হয়তো শিখতে পারবে, সমস্যা কি। এই যে ঝটপট করে সাদা পোলাওটা আমি আমার মতো রান্না করে নিচ্ছি, এইভাবে রান্না করে যে কেউ রান্না করতে পারবে, এটাই হচ্ছে কথা। আপনাদের সাথে গল্প করে করে আমি আমার মতো রান্না করলাম। আর কন্টিনিউ কিন্তু জয় আমার ভিডিওগুলো দেখে, সেই জন্য অনেক অনেক ভালোবাসা জয় ভাই তোমাকে। সে একদম ছোটো একটা ছেলে, 9-এ পড়ে, কিন্তু আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখে, বিশেষ করে আমার ভিডিও তো সবসময় দেখে সে, আর কমেন্টও করে। এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর লাস্টের দিকে আমি পোলাও পাতা একটা দিয়ে দেবো ছিঁড়ে। পোলাও পাতা দেওয়ার কারণে ফ্লেভারটা ভালো আসবে, এটাই। তো চালটাকে ভালো করে ভেজে নেব, যত বেশি চালটা ভাজা হবে তত বেশি সুন্দর হবে। আর চালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, ম্যাক্সিমাম 1 ঘন্টা আগে ভিজালে আরও বেশি ভালো হয়। যদিও না পারেন আধ ঘন্টা আগে ভেজাবেন, আমি তো 2 ঘন্টা আগেই ভিজিয়ে রাখি। 2-1 ঘন্টা আগে ভেজালে চালটা খুব সুন্দরভাবে এই যে ভাজবেন তখনই দেখবেন চালটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। শুধুমাত্র পানি দিলেই তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় লাগবে না রান্না করতে এবং পারফেক্ট হবে। এখানে আমি কয়েকটা বাদাম দিয়ে দিলাম, অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নইলে এমনিতেই করতে পারেন। গাজর কুচি করে দিয়েছিলাম, লাস্টের দিকে গাজর আরও একটু আমি গ্রেট করে দিয়ে দেব।
এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে পরিমাণ মতো, আমরা যেরকম ভাত রান্না করি ওই রকমই দিতে হবে। তো এই তো আমি মাংসটা কষানো হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। মাংসতে মশলা দিয়ে দেবো এবার। আর এখন টমেটো এবং সাতকরার পিস দেওয়ার কারণে আর গরম মশলা এখানে আছে, সেই কারণে কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আর মনে হচ্ছে এক্ষুনি খাওয়া যাবে, ফ্লেভারটা ভালোই আসছিল। মশলা না দিয়েও এইরকম এই অবস্থায় খাওয়া যাবে পেশোয়ারি মাংসের মতো। আমরা যেহেতু বাঙালি, আমরা তো অবশ্যই মশলা দিয়েই রান্না করব, মানে গুঁড়ো মশলাগুলো না দিলে ভালো লাগে না, এটাই হচ্ছে কথা। তো এইভাবেও রান্না, এটা কিন্তু আমি যে লবণটা এখন দিয়েছি দেখতে পারলেন, এখনও কিন্তু এটা শুধুমাত্র লবণ দেওয়ার কারণে এত বেশি টেস্ট হয়েছে, এটা এরকমই খাওয়া যাবে মাংসটা। তো এই যে দিয়ে দিলাম এবার গুঁড়া মশলা, ধনিয়া গুঁড়া 2 চামচ, মরিচের গুঁড়া 2 চামচ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ। এই তো হয়ে গেল। মশলা হচ্ছে আপনাদের ইচ্ছে মতো দেবেন। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন 1 চামচ। আর লাস্টের দিকে আমি জিরা ভেজে শিলপাটায় বেটে আজকে দিয়েছিলাম, সেটা ক্যামেরা শ্যুট করতে ভুলে গেছিলাম। তো লাস্টের দিকে একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আমি ব্লেন্ডার করে রাখি, ব্লেন্ডার করা ছিল না, তাই শিলপাটায় বেটে আমি দিয়েছিলাম, ওইটা আসলে ক্যামেরা শ্যুট করা হয়নি। তো এই ছিল মশলা, একদম ঝটপট করে সামান্য মশলা দিয়েই রান্না করা যায়। কিন্তু এই যে সাতকরার ফ্লেভারে মাংসটা অতুলনীয় হয়েছিল, আর কিছুই খাওয়ার সময় এত একটা স্মেল আসছিল সাতকরার, ভালো লাগছিল। তো একটুখানি আমি মশলাটা মানে দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে মাংসটা ভালো করে কষানো হয়ে যায়। তারপরে আমি একটুখানি ঝোল দেব, কিন্তু এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখছি। সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম, আপনারা স্কিপ করতে পারেন যারা টেস্টিং সল্ট খেতে চান না মাংসতে। একটুখানি এক চিমটি চিনি দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা যারা পছন্দ করেন না। আর এখানে আমি পোলাও পাতা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন পোলাও পাতা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কথা বলতে বলতে রান্না কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা এতক্ষণ আমার সাথে আছেন এবং দেখছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। আর হচ্ছে ভিডিওটা কিন্তু আপনারাই জানেন, একটা রান্না করতে, ভাত রান্না করতে ম্যাক্সিমাম 10-15 মিনিট লাগবে। সেই ক্ষেত্রে আমি এখানে অনেক কিছু রান্না করলাম, দেখতেই পারলেন মাত্র 12 মিনিটের ভিডিও, সবাই কষ্ট করে দেখে নেবেন। আশা করি বুঝতে পারছেন ভিডিওটা বানাতে কত সময় লেগেছে। আর 12 মিনিটের তো নয়, অবশ্যই সেটাই বুঝতে পারছেন, ভাত রান্না করতেও 12 মিনিটের উপরে লাগে। তো সেই ক্ষেত্রে ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন, বেশি লম্বা ভিডিও দেইনি, কিন্তু মাংসটা রান্না করতেই আমার আধা ঘন্টা লাগবে, যেহেতু গরুর মাংস, আর বুঝতেই পারছেন। তো সেই ক্ষেত্রে দেখে নেবেন সবাই কষ্ট করে। আর হচ্ছে এখানে আমি গ্রেট করে দিয়েছিলাম গাজর, লাস্টের দিকে এখনও কিন্তু বাকি আছে, একদম লো হিটে এটাকে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর লাস্টে নামিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এই তো হয়ে গেল পোলাও রান্নাটা, সাদা পোলাও রান্নাটা। তো মাংসতে ঝোল দেওয়ার কারণে দেখুন সেদ্ধ হয়ে যখন মাংসটা একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। শুকনো শুকনো বলতে একদম মশলা মশলা থাকবে ওরকম। আর ঝোল দেওয়ার কারণ হচ্ছে গরুর মাংস যেহেতু একটু শক্ত থাকবে সেই কারণে। আর এদিকে কিন্তু গরুর মাংস দিয়ে আলু বসানো হবে, কিন্তু এগুলো আর দেখাচ্ছি না। তবে গরুর মাংস দিয়ে আলু কিংবা মুরগির মাংস দিয়ে আলু কিন্তু আমাদের ঘরের আমার হাজব্যান্ডের হাতের বেশি অতুলনীয় লাগে, সেই জন্য উনি মানে বেশিরভাগ গরুর মাংসের আলু কিংবা মুরগির মাংসের আলুটা বসান। তো একটুখানি আমি ক্যামেরা শুট করছি। এইদিকে আমার মাংসটা হচ্ছে, কিন্তু মাংসটা পানি শুকাতে হবে সেই কারণে জাল দিচ্ছি। মাংসটা এদিকে জাল হতে থাক, আর ওইদিকে উনি আলু বসাচ্ছেন, আলুটা উনি রান্না করবেন। তারপরে সালাদ একদিকে কেটে নিচ্ছি আমি। এটা এখানে ক্যামেরাটা ধরেই গিয়েছিলাম আমি, এখানে আর আমি দেখিনি কি হচ্ছে না হচ্ছে, আমি শুধু ক্যামেরাটা অন করে সালাদ কাটছিলাম। সালাদ কেটে সবকিছু কেটে কুটে তারপরে গোসল করবো, তারপর নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকের ভিডিওটা যারা ধৈর্য সহকারে এখনো পর্যন্ত আছেন আমাদের সাথে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আবারও জানাচ্ছি। আপনারা এইভাবেই পাশে থাকবেন, আপনাদের পাশে আমিও থাকবো সব সময়। এইভাবে আমরা একজন আরেকজনের পাশে থাকবো আর এগিয়ে যাব। তো ভিডিওর শেষ পর্যায়ে কিন্তু চলে আসছি, দেখতেই পাচ্ছেন এখানে আলু বসানো হয়ে গেছে। মাংসটা কালারটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল এবং অতুলনীয় হয়েছিল। মাংসতে চর্বি থাকার কারণে, তেল এমনিতেই পছন্দ করেন তেল মশলা একটু আমাদের ঘরে, কিন্তু মাংসতে চর্বি থাকার কারণে আরও একটু বেশি তেল তেল লাগছিল। আর এদিকে আলুটাও হয়ে আসছে। ফাইনালি কিন্তু মাংসের এই হচ্ছে তার লুক, ফাইনাল লুকটা দেখুন মাশাআল্লাহ খুব টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটা যারা যারা ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।